প্রশ্ন হলো আমাদের মত এত বেশি খেয়াল এত মত বেশি খেত মত শক্ত করতেছেন হ্যাঁ সব শুনলাম আমাদের মধ্যে দীলাবন্ধ পাড় পাড়ায় পাড়ায় খেতেছেন তো আপনারা একজন বলল যে নামাজ হবে না আচ্ছা আদৌ হবে না আচ্ছা তিনি খুব নাম করা উচিত পাঁচজনের মধ্যে তিনি পথম আচ্ছা দুজন বললো আদৌ নামাজ হবে না পিছনে আরামদেশ এই না পড়ে